হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন বাজে রাত দশটা বারো। তো এই রাত দশটা বারোর সময় আমার জামাই এখন অনুরোধ করছে যে মাংস রান্না করো আর ভাত রান্না করো। তো জামাইয়ের অনুরোধ তো রাখতেই হবে, মাংস রান্না করতে চলে আসছি। মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ওই পাশে আলু আর রসুন কেটে জলে ভিজিয়ে রাখছি, ওটা ভালো করে ধুয়ে নেব। এটা ভালো করে দেখেন কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যত বেশি কষানো হয় না তত বেশি সুন্দর লাগে খেতে। আপনারা যারা মাংস রান্না করেন তারা অবশ্যই এই কথাটা জানেন যে যত বেশি কষানো তত বেশি সুন্দর খেতে। তো আমার ঠাকুমারা এটাই বলতো আর কি। এখানে আলু আর রসুন কেটে নিয়েছি, এপাশে ভাত বসিয়ে দিয়েছি। তো হঠাৎ হঠাৎ করে এমন এমন আবদার করে তার বলে বোঝানোর মতো না। যেহেতু আমি দুই দিনের রান্না করে রেখেছিলাম, তারপরেও তার হলো না, আবার নতুন করে রান্না করার লাগবে। তো দেখেন তরকারির কালারটা কি আসছে, এত সুন্দর একটা কালার আসছে। আর এখন যে নতুন আলু নতুন রসুন বেরোয়েছে এটা দিয়ে রান্না করেছি, এত মজা। মাঝখানে এখানে হচ্ছে একটু কচুর লতির তরকারি ছিল, ট্যাংরা মাছ দিয়ে রান্না করা, তো ওটা আমি খেয়ে নিচ্ছি। এটা খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। কালকে আমি একজনের কাছ থেকে রেসিপিটা জেনে সুন্দর করে রান্না করেছিলাম। তো ও হচ্ছে বলেছিল যে আমি আর এক রকম করে খাই, তাই ওর মতো করে রান্না করার চেষ্টা করেছিলাম। তা আশা করি হয়েছিল, অনেক মজা হয়েছিল। আর কচুর লতিটাতে একটু মনে করেন মিষ্টি দিইনি, কিন্তু কচুর লতিটা ভালোই মিষ্টি মিষ্টি লাগলো খেতে, খুবই মজা লাগছিল। তো এখন আপনার আমার জামাইকে মাংস দিয়ে দেব। আর ওকে দেওয়ার সময় ওকে বলছি যে তোমার যা লাগবে তুমি উঠিয়ে নিবে, কারণ ও ধরেন খাইতে চাইছে, আর একজন হাত দিয়ে তুলে দেওয়া আর নিজের মতো নিয়ে খাওয়া সেটা হচ্ছে আলাদা বিষয়, তাই না? তো আমি ওকে বলি, আবার আমি উঠায় না দিলেও খেতে চায় না, ঝামেলা একটাই, ঠিক আছে? এখানে দেখেন রসুন আলু গরম ভাতের সাথে না পুরো জমে যাবে। তো যে আমরা দুইজনেই ভীষণ মাংস ভাত, বিশেষ করে রাত্রি ছুটির দিন আগে, তারপরে হচ্ছে বিশেষ করে যখনই খাইতে মন চায় তখনই আমাদের ঘরে একটা পিকনিক হয়ে যায়, তিনজনের একটা পিকনিক। ওকে দিয়ে দিয়েছি, এখন আমি নেব। আমার তো মেটে নিতেই হবে, মেটে মানে কলিজা নিতেই হবে, ওটা আমি খেতে খুবই পছন্দ করি। তো ওটা নিয়ে আর আলু আর রসুন একটু ঝোল নিয়ে এখন আমি এটা খাবো। আহ, কী যে মজা লাগছে গরম ভাতের সাথে, আহা হা হা, পুরো জমে যাবে, পুরো জমে যাবে। আর রসুনটা এত সুন্দর সিদ্ধ হয়েছে, আর রসুনটা এত সুন্দর খেতে, তো এটা ভাষায় মানে বোঝানোর মতো না। খুবই মজা, খুবই মজা, খুবই মজা। আর তরকারিটা সত্যি কথা বলতে গিয়ে তরকারিটা আমি অনেক মজা করে রান্না করেছি। আর তরকারিটা খেতে অনেক সুন্দর হয়েছিল। মানিক টিভি দেখছিল বলে আপনাদের দাদা কিছু বলতে পারলো না, না হলে আপনাদের দাদাই ভয়েস দিত যে কেমন রান্না হয়েছে। ছেলে যেহেতু টিভি দেখছিল এই জন্য আর ভয়েসটা দিতে পারলো না। খাচ্ছিলাম আমরা দুজনে খুবই মজা করে খাচ্ছিলাম। ওকে যা দেওয়া দিয়েছি, এখন আমি যা নেওয়া নিচ্ছি। আর ওকে বলে দিয়েছি তোমার যা লাগবে তুমি উঠে উঠে নিবে, লজ্জা করে খাবে না, যেহেতু খাইতে চাইছো যদি না দিই তুমি বলবা কি যে বউ দিল না।
ঝামেলা আছে। তো তুমি তোমার মতো করে উঠিয়ে নিয়ে খেয়েও তাকে পারমিশন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের স্বামী স্ত্রী তো প্রায় রাত্রে এইভাবে মাংস রান্না করে খাওয়া হয়, আর এভাবে একটা ছোটোখাটো পিকনিক হয়ে যায়। আশা করি আজকে ব্লগটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো একটা শেয়ারের অনুরোধ সবার কাছে করলাম। আর যারা নতুন prama ব্লগ ইলেভেনে এই পেজে সবাই একটা লাইক ফলো দিয়ে রাখবেন। Prema ব্লগ ইলেভেন এই নামে, একদম একই নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, সবাই ওখানে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে আমার খাওয়া শেষ, সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.